নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের আরজিকর, মহারাষ্ট্রের বদলাপুর এবং অসমে ধর্ষণের ঘটনায় উত্তাল ভারতবর্ষ বলা যায় রীতিমতো। সেই পরিস্থিতিতেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউক্রেন সফরে গত জুলাই মাসের শুরুতেই রাশিয়া গিয়েছিলেন, এবার ইউক্রেনে ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে জেলেনস্কিকে বলেছেন যে এখন যুদ্ধের সময় নয়, আপনি রাশিয়ার সঙ্গে বৈঠকে বসুন, যথাসাধ্য চেষ্টা করব আমি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। হ্যাঁ, যেটা শুনেছেন সেটাই। মোদি জেলেনস্কিকে আশ্বস্ত করেছেন যে আপনি বৈঠকে বসুন, আমরা যথাসাধ্য চেষ্টা করব যুদ্ধ থামাতে। তিনি সঙ্গে এও বলেছেন যে আমি বুদ্ধ এবং মহাত্মা গান্ধীর দেশের হয়ে এসেছি। বুদ্ধ এবং মহাত্মা গান্ধী অহিংসার পূজারী, তারা বিশ্বে শান্তি স্থাপনের জন্য উল্লেখযোগ্য অবদান রেখেছেন, সেই দেশের মানুষ আমি। যুদ্ধের মাধ্যমে কোনো সমাধান হয় না, যুদ্ধ দিয়ে কোনো সমাধান হতে পারে না। সে কথা আমি ভ্লাদিমির পুতিনকেও বলেছি যে এখন যুদ্ধের সময় নয়, যুদ্ধক্ষেত্রে কোনো সমাধান হবে না, বৈঠকে বসুন। তাই আপনাকেও অনুরোধ করছি, আপনি বৈঠকে বসুন রাশিয়ার সঙ্গে, যদি প্রয়োজন হয় ব্যক্তিগতভাবে সাহায্য করতে পারলে অবশ্যই কৃতজ্ঞ থাকব এবং ভারত সর্বতোভাবে চেষ্টা করবে। সঙ্গে তিনি এও জানিয়েছেন ইউক্রেনের অখণ্ডতা এবং সার্বভৌমত্বকে সম্মান করে এবং ইউএনের যে নির্ধারিত ধারা রয়েছে সেই অনুযায়ী প্রতিটি দেশকে মানা উচিত। তিনি এও বলেছেন বৈঠক এবং কূটনীতির মাধ্যমেই যুদ্ধের সমাধান সম্ভব, না হলে কোনো অবস্থায় যুদ্ধ থামানো যাবে না। এক্ষেত্রে মোদির অবস্থান নিয়ে পুরো বিশ্বই কিন্তু নজর রাখছে। যখন রাশিয়া সফরে প্রধানমন্ত্রী মোদি গিয়েছিলেন এবং পুতিনের সঙ্গে মিলেছিলেন, তখন কিন্তু সেই ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন যে বিশ্বের সবথেকে অপরাধীর সঙ্গে গলা মিলিয়েছেন মোদি। আর এখন ইউক্রেনের জেলেনস্কির সঙ্গে মেলার পর জেলেনস্কি টুইট করে জানিয়েছেন যে একটা ঐতিহাসিক সফর হলো। তিনি যে মোদির সফরে খুশি হয়েছেন সেটা কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। আসলেই মোদি এও বলেছেন যে ভারত নিরপেক্ষ নয়, ভারত একটা পক্ষে রয়েছে। সেটা কোন পক্ষে? রাশিয়ার পক্ষেও নয়, ইউক্রেনের পক্ষেও নয়। অর্থাৎ দুটি দেশ কিন্তু যুদ্ধে, কিন্তু কোনো দেশের সঙ্গেই ভারত নয়। ভারত শান্তির পক্ষে। যে দেশ শান্তির কথা বলবে, যে দেশ শান্তির পক্ষে থাকবে, ভারত সেই শান্তির পক্ষে। সে কথাটা কিন্তু ভলোদিমির জেলেনস্কিকে মোদি স্মরণ করিয়ে দিলেন। অর্থাৎ ভারত রাশিয়ার পক্ষে নয়। জেলেনস্কি যেভাবে মোদিকে বলেছিলেন যে বিশ্বের সবথেকে অপরাধীর সঙ্গে গলা মিলিয়েছেন, সেটা কিন্তু নয়। কেননা ভারত রাশিয়ার পক্ষে নয়, ভারত শান্তির পক্ষে। সেটা কিন্তু পরিষ্কার জেলেনস্কিকে মোদি স্মরণ করিয়ে দিলেন। এবং এটাও বললেন যে যদি ইউক্রেনও যুদ্ধ বজায় রাখে তাহলে ইউক্রেনের পক্ষেও ভারত নয়, ভারত শান্তির পক্ষে। এবার যদি ইউক্রেনের প্রেসিডেন্ট শান্তির পক্ষে কথা বলে, বৈঠকে বসেন এবং সমাধান করেন, তাহলে অবশ্যই ভারত পক্ষে থাকবে। এবং তিনি এও বলেছেন যে রাশিয়া সফরকালে যেভাবে শিশু হাসপাতালে আক্রমণ হয়েছিল সেটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না, সেটা মানবতার পক্ষে চূড়ান্ত অবমাননা, তাই তিনি সেটা মানছেন না। এক্ষেত্রে মোদি ইউক্রেন সফরে গিয়ে পরিষ্কার বলে দিলেন যে রাশিয়ার সফরে গিয়ে মোদি যতই পুতিনের সঙ্গে আলাপ আলোচনা করুন এবং বিভিন্ন বাণিজ্য সম্পর্ক বজায় রাখুন, কিন্তু কোনো অবস্থায় যুদ্ধের পক্ষ নন পক্ষে নন, সেই ভরসাটা কিন্তু জেলেনস্কিকে মোদি দিয়েছেন। আর অন্যদিকে সারা বিশ্বের মানচিত্রে যদি আমরা তাকাই তাহলে নেটো দেশ এবং আমেরিকা কিন্তু এখনও পর্যন্ত সন্দেহাতীত সন্দেহের মধ্যে রয়েছে তাদের অবস্থান। যেহেতু ইউক্রেনকে প্রথম থেকেই সাহায্য করে যাচ্ছে আমেরিকা এবং নেটো দেশগুলো, তাই স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে ইউক্রেনের পক্ষে রয়েছে তারা এবং তারা যুদ্ধের পক্ষে রয়েছে। রাশিয়া যদি যুদ্ধ শুরু করে তাহলে কিন্তু সেই যুদ্ধ দীর্ঘায়িত করার ক্ষেত্রে যেভাবে ইউক্রেন এবং তার যুদ্ধকে ইন্ধন দিয়ে যাচ্ছে বা সাহায্য করে যাচ্ছে, তাতে কিন্তু যুদ্ধকে দীর্ঘায়িত করার পক্ষে আমেরিকা এবং নেটো দেশগুলো সমর্থন করে যাচ্ছে। যার কারণে সরাসরি রাশিয়ার সঙ্গে আমেরিকা বা নেটো দেশের কোনো নেতা পুতিনের সঙ্গে আলাপ আলোচনায় যেতে পারছেন না, যেটা নরেন্দ্র মোদী করতে পারছেন। আমরা জানি আড়াই বছর থেকে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলছে, যা এখন পর্যন্ত থামার নাম নেই। এতে ইউক্রেন এবং রাশিয়ার সব দিক দিয়েই ক্ষতি হচ্ছে। সবথেকে বড় কথা, দুটি দেশেরই মানুষ মারা যাচ্ছে এবং সেনা মারা যাচ্ছে। সেই নিয়ে অবশ্যই বিশ্ব উদ্বিগ্ন এবং সেই যুদ্ধক্ষেত্রের দিকে তাকিয়ে রয়েছে। এখন মোদি যেহেতু দুটি দেশের সঙ্গেই ভালো সম্পর্ক রেখেছেন এবং জোর দিয়ে বলেছেন যে আপনি বৈঠকে বসুন, রাশিয়ার সঙ্গে যুদ্ধ থামাতে আমি সাহায্য করব। যখন জেলেনস্কিকে মোদি একথা বলতে পারছেন, নিশ্চিতভাবেই এর গূঢ় অর্থ রয়েছে। গূঢ় অর্থটা এটাই যে গত মাসে রাশিয়া সফরে মোদি যখন গিয়েছিলেন এবং পুতিনের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং বলেছিলেন যে এখন যুদ্ধের সমন্বয়, নিশ্চিতভাবেই পুতিনের কাছ থেকে কোনো ইতিবাচক ইঙ্গিত পেয়েছেন, যার কারণেই সেইভাবেই জেলেনস্কিকে বলতে পেরেছেন যে আপনি বৈঠকে বসুন, কূটনৈতিক সম্পর্ক বজায় রাখুন, যুদ্ধ থামাতে আমি সাহায্য করব। যদি পুতিনের সঙ্গে ইতিবাচক ইঙ্গিত না পেতেন তাহলে কোনো অবস্থায় জেলেনস্কিকে আমি যুদ্ধ থামাতে সাহায্য করব সে কথা বলতে পারতেন না। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোদি পুতিনকেও যুদ্ধ থামানোর কথা বলছেন, জেলেনস্কিকে যুদ্ধ থামানোর কথা বলছেন। বলা আগা ভবিষ্যতে কি হবে সেটা এখন নয়, বলা সম্ভব নয়, কিন্তু মোদি যে যুদ্ধ থামানোর ক্ষেত্রে বারবার আবেদন জানাচ্ছেন এবং এবার জেলেনস্কিকে সরাসরি বলছেন যদি আপনি বৈঠকে বসতে চান রাশিয়ার সঙ্গে, অবশ্যই যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, সংশয় থাকে এবং একটা বাধা থাকে, সেই বাধা দূর করতে ভারত এবং মোদি সর্বতোভাবেই সাহায্য করবেন বলে জেলেনস্কিকে ভরসা দিয়েছেন। এখন কিন্তু যদি সেই ভরসার মর্যাদা বা ভরসার বিশ্বাস না রাখতে পারেন জেলেনস্কি, তাহলে যুদ্ধ দীর্ঘায়িত হওয়া অনিবার্য। কিন্তু যদি মোদির কথায় বিশ্বাস করে জেলেনস্কি বৈঠকে বসার জন্য মনস্থির করেন, অবশ্যই যুদ্ধ থামার একটা সম্ভাবনা ধরে নেওয়া যায়। যেহেতু রাশিয়া সফর সেরেই ইউক্রেন সফরে মোদি গিয়েছেন এবং যুদ্ধ থামানোর জন্য তিনি সাহায্য করবেন বলেছেন, নিশ্চিতভাবে এটা বলা যায় যে পুতিন যদি কোনো ইতিবাচক ইঙ্গিত না দিতেন তাহলে কোনো অবস্থায় জেলেনস্কিকে আমি যুদ্ধ থামাতে সাহায্য করব বলতে পারতেন না মোদি।
বিশ্ব রাজনীতিতে এবং বিশ্বের মঙ্গলের জন্য অবশ্যই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ থামা একান্তই আবশ্যক। এতে যে সারা বিশ্বে প্রভাব ফেলছে বিভিন্ন ক্ষেত্রে সেটা সবাই জানে। আর ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাতে আমেরিকা বা নেটো দেশদের কোনো অবস্থায় পারবে না, কেননা নেটো স্বাভাবিকভাবেই ইউক্রেনের পক্ষ নিয়ে বসে আছে, যার কারণে রাশিয়ার সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই, কূটনৈতিক সম্পর্ক নেই, আন্তর্জাতিক সম্পর্ক নেই। এক্ষেত্রে ভারত কিন্তু নিরপেক্ষ থেকেও বুঝিয়ে দিয়েছে যে তারা শান্তির পক্ষে, আর শান্তির পক্ষে থেকেই রাশিয়া সফরের সঙ্গে সঙ্গে নিঃসংকোচে ইউক্রেন সফরও করতে পারছেন মোদি এবং পুতিনের সঙ্গে ভালো সম্পর্ক দেখানোর সঙ্গে সঙ্গে জেলেনস্কির সঙ্গেও ভালো সম্পর্ক দেখাতে পেরেছেন। এটাই হয়তো মোদির ম্যাজিক এবং এটাই হয়তো মোদির কূটনৈতিক ক্ষেত্রে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এবং জনপ্রিয়তার ক্ষেত্রে ক্যারিশম্যাটিক পদক্ষেপ বলে নেওয়া যায়, যা বারবার দেখা যাচ্ছে। এবং আশা করা যায় যে যদি অদূর ভবিষ্যতে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থেমে যায়, মোদি এতে উল্লেখযোগ্য ভূমিকা নেবেন। এবং মোদি যে বারবার আবেদন জানাচ্ছেন দুটি দেশের প্রেসিডেন্টকে যুদ্ধ থামাতে, একটা বড় গণতন্ত্রর গণতান্ত্রিক দেশের নেতা হিসেবে যে আবেদন জানাচ্ছেন জেলেনস্কি এবং পুতিনকে, অবশ্যই তারা ইতিবাচকভাবে বিষয়টা বিবেচনা করবেন বলেই আশা করা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।